মডার্ন স্লেভারির স্টেজগুলো কমপ্লিকেটেড স্টেজ। মডার্ন স্লেভারিতে আপনাকে ইনিশিয়ালি একটা ডিসিশন দেওয়া হচ্ছে, তারপরে কনক্লুসিভ গ্রাউন্ড ডিসিশন দেওয়া হচ্ছে। এখানে লিগ্যাল কিছু এররের প্রশ্ন থাকে, এখানে সুনির্দিষ্ট আপনার কেস ওয়ার্কিং এরর অন্যান্য ইয়ের মতো থাকে, যদিও এটা আর পয়েন্ট বেস সিস্টেমের কেস ওয়ার্কিং এক না। আরেকটা প্রশ্ন যে আপনি বর্ণবাদী আচরণের শিকার, দেখেন এটা এটা এত সহজ না আপনি একটা অভিযোগ করে ফেলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই। আচ্ছা, জি, আমার একটা প্রশ্ন ছিল আহ, নাশিদ ভাইয়ের কাছে যে আমার মডার্ন স্লেভারি কেসের কনক্লুসিভ গ্রাউন্ড পাওয়ার পর তারা এই যে বিটিএস যেটা ট্রাফিকিং visa সেটার ডিসিশনটা রিফিউজ করে দিয়েছে।
ওয়ালাইকুম সালাম। বলুন প্রশ্ন।
তো সেটার ক্ষেত্রে যে রিফিউজের কারণ হিসেবে তারা বলছে যে পুলিশের সাথে আমি যে কমপ্লায়েন্স করিনি। তারপর দুই নম্বর বলছে যে যে আহ, যে তাদের যে কম্পেনসেশন অ্যাপ্লিকেশন করিনি, কম্পেনসেশন অ্যাপ্লিকেশন করেছি কিন্তু কিন্তু সেটা একটা সংগঠনের মাধ্যমে ভিকটিম সাপোর্ট।
জি, বলুন প্রশ্নটি কি?
আমি বর্তমানে তাদের কাছ থেকে এভিডেন্স এনেছি আর এবং বর্তমানে আমাকে দিয়েছে যে একবার আমি রিকনসিডারেশন করতে পারবো। তো এখন রিকনসিডার যে আমি জমা দেবো, এটার আউটকাম কি হতে পারে? আর পুলিশের ক্ষেত্রে যে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তাদের কাছ থেকে আমি বর্ণবাদী আচরণ পাচ্ছি কিংবা তাদের কাছে আমি সহযোগিতা পাচ্ছি না।
প্রশ্ন শেষ।
জি জি।
জি, প্রশ্ন শেষ সাহেব।
উত্তরটা হচ্ছে ফার্স্ট অফ অল একেবারে আমি খুব ছোট্ট করে উত্তরটা দিয়ে আপনি ভালো একজন আইনজীবীর সাথে আপনাকে দেখা করতে হবে। মডার্ন স্লেভারির স্টেজগুলো কমপ্লিকেটেড স্টেজ। যেমন ধরুন মডার্ন স্লেভারিতে আপনাকে ইনিশিয়ালি একটা ডিসিশন দেওয়া হচ্ছে, তাই না? তারপরে কনক্লুসিভ গ্রাউন্ড ডিসিশন দেওয়া হচ্ছে, এবং কনক্লুসিভ গ্রাউন্ড ডিসিশনের পরও যে আপনার লিভ টু রিমেইন হবে এটারও কোনো গ্যারান্টি নেই, এটা আবার বিবেচনা করা আলাদাভাবে। তো এই যে আলাদাভাবে করা হয়, পরবর্তীতে আপনি রিকনসিডারেশনের সুযোগ পাবেন, সেখান থেকে আপনাকে একটা কমপ্লিকেটেড প্রসিডিউরে যেতে হবে, জুডিশিয়াল রিভিউ। এগুলো এত সহজ না। আমি যদি এখানে আপনাকে বলা শুরু করি এই অনুষ্ঠান পুরাটা জুড়ে আপনাকে উত্তরটা আমি দিতে পারবো না, কারণ আমি অলরেডি কয়েকটা মডার্ন স্লেভারির এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছি। এমনও সমস্যা তারা লিভ টু রিমেন বিবেচনা করে তারপর ডিসিশন দিচ্ছে দিচ্ছে না, উল্টা পাল্টা পাঠাচ্ছে, এখানে আমাকে সঠিকভাবে পাঠাচ্ছে না, এগুলো নিয়ে আমি স্ট্রাগল। আমি যেটা বলতে, আপনি রিকনসিডারেশনের আউটকাম আপনাকে নাশিদ ভাই বলতে পারবেন না, এই প্রশ্নটার কোনো মানে নাই। আউটকাম পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, কিন্তু রিকনসিডারেশন অলওয়েজ কিছু law গ্রাউন্ডে হয়, ঠিক আছে, লিগ্যাল গ্রাউন্ডে হয়। এখানে লিগ্যাল কিছু এররের প্রশ্ন থাকে, এখানে সুনির্দিষ্ট আপনার কেস ওয়ার্কিং এরর অন্যান্য ইয়ের মতো থাকতে হতে পারে, যদিও এটা আর পয়েন্ট বেস সিস্টেমের কেস ওয়ার্কিং এক না, কিন্তু তবু এখানে আপনার যে কেস ওয়ার্কার সে পার্টিকুলার কি ভুলগুলো করেছে এগুলো দেখাতে হয়। কিন্তু আপনি ফ্যাকচুয়ালি যে বিষয়টা রেজ করতে চাচ্ছেন যে আপনি পাওয়ার, এটা কিন্তু এত সহজে আপনি রিকনসিডারেশনে পার পাবেন না। এটা হয়তো যদি সিরিয়াস লেভেলে হয় যে এখানে আপনাকে দেয়নি, এটা সত্যিকার অর্থে তারা লফুলি ডিসিশনটা মেক করেনি, ন্যাচারাল জাস্টিস হয়নি, এখানে বিবেচনাটা একটা একটা হায়ার এন্ডে এটার কনক্লুশন থাকা দরকার, তাদের কনসিডারেশনটা সেটা হয়নি, এগুলো আপনি কিন্তু এই এই অনুষ্ঠানের মাধ্যমে অল্পতে বুঝবেন। আরেকটা প্রশ্ন যে আপনি বর্ণবাদী আচরণের শিকার, দেখেন এটা এটা এত সহজ না আপনি একটা অভিযোগ করে ফেলা। আমি অসংখ্য কেস ডিল করেছি বলে আমি বলতেছি, আমি কিন্তু পাইনি পুলিশরা মডার্ন স্লেভারি। আমি আপনাকে আপনাকে কোনোভাবেই দ্বিমত করছি না, আপনার কারণ ফ্যাক্টটা আপনি জানেন, কিন্তু আমার মডার্ন স্লেভারিতে এই পর্যন্ত আমি দেখিনি পুলিশ অফিসাররা কেউ বর্ণবাদী আচরণ করেছেন, কেউ খারাপ আচরণ আমি পাইনি নাশিদ ভাই, এটা সত্যি কথা। বরঞ্চ তারা আমাকে বারবার ফোন করেছে, আমি ধমক দিয়েছি যে অল অন এ সাডেন কেন তুমি আমার ক্লায়েন্টের প্রেমিসে গেলা, তুমি আমাকে আগে নোটিফাই করবে, ওখানে প্রেমিসে যেতে পারো না, তুমি তাকে ইন্টারভিউ করতে হলে আমাকে জানাতে হবে, তার কি কি সুযোগ সুবিধা আছে জানাতে হবে। তারা সবকিছু শুনেছে, ভালো ব্যবহার করতে। আপনার ক্ষেত্রে যদি ভিন্ন কিছু ঘটে ভাইয়া, অবশ্যই আপনি নোটস রাখবেন কেন আপনি মনে করেন যে বর্ণবাদী আচরণ করবেন, এটা কিন্তু আপনাকে প্লেস করতে হবে ডিফারেন্ট ওয়েতে। আপনি আপনার কেসের সাথে এটা কতটুকু রেলিভেন্ট করবেন, বিলিভ it or not, এটা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড আনসার হবে না। আপনি ভালো একজন দক্ষ একজন আইনজীবীর সাথে দেখা করেন, যারা এটার উপরে কেস law আছে, এটার উপরে অনেক ব্যাকগ্রাউন্ড ফ্যাক্টস আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, এগুলো আপনি তা আলোচনা করলে তখন তারা আপনাকে সঠিকভাবে অ্যাডভাইস করবে। আশা করি আপনি আমার বক্তব্য অসন্তুষ্ট হন নাই। আবার বলি, আপনি ভালো একজন আইনজীবীর সাথে দেখা করেন যারা আপনাকে হেল্প।
ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.